হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ধনিয়া রুই। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে রুই মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছ ভাজতে ভাজতে ওদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বেলডাল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। মিক্স করে নিয়ে ফিরে আসছি। পেস্ট করে নিয়ে ফিরে এলাম। এইদিকে মাছটাকে উল্টে পাল্টে নিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠে ভাজতে দিয়েছি। দু পিঠেই মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আরো দুটো ছিল, সেই দুটো দিয়ে দিচ্ছি। এবার এই দুটো মাছগুলোকেও ভেজে নেব। পরের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সাদা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেস্টটা, যে পেস্টটা বানিয়েছিলাম, আদা রসুন বাটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব।
এবার তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না ধনিয়া রুই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।